এই মুহূর্তে যে দৃশ্যটা দেখছেন সেই দৃশ্যটা হচ্ছে আমাদের বাংলাদেশের দোকানি যে নৌকার নিচে দাঁড়িয়ে আছে, সে কিন্তু সবাইকে তেঁতুলের আচার না বড়োর আচার বিক্রি করছে। অর্থাৎ ভারতীয় পর্যটকের কাছে কিন্তু এই বড়োর আচার কিন্তু খুবই লোভনীয়। এবং এখানে যারা ভ্রমণে আসে তাদের বড় অংশই কিন্তু তারা এখানে বড়োর আচার ওই জায়গায় কিন্তু টেস্ট করতেছে, তারা যে আগে টেস্ট করতেছে যে কি বিক্রির পদ্ধতি দেখেন আর কি। এই যে প্রথম তাদেরকে টেস্ট করাচ্ছে, তাদের কাছে যদি ভালো লাগে তাহলে কিন্তু তারা খাবে। ওই যে ভারতীয় অংশের নৌকা দোকানই হচ্ছে আমাদের বাংলাদেশ অংশে। এবার দরদাম হচ্ছে, সাথে নৌকার মাঝি যে সেও তাকে সহায়তা করছে। এখন দেখা যাক, সবাই কিন্তু বাংলাদেশের আচার খাইছে, খাওয়ার পর কিন্তু হ্যাঁ কিনছে তারা। পাশে যে নৌকা আসছে এটাও ভারতীয় নৌকা। বাংলাদেশ, বাংলাদেশ, আপকা নাম? এ তো বাংলা বোঝেন, নাম কি? বাঙালি, কি নাম? ও নাম বলে না। কোথা থেকে আসছেন? ভারতের কোন দিক থেকে আসছেন? কলকাতা? কলকাতা থেকে আসছে। হ্যাঁ, সে কিন্তু কলকাতা থেকে আসছে। অর্থাৎ পানিতে কিন্তু বাংলাদেশের পর্যটক, নৌকায় ভারতীয় পর্যটক। আর এখানে যে বিক্রির যে বিষয়টা দেখাচ্ছিলাম, ওর নাম জানি কি? এই আমির, ওর নাম কি জানি? এদিকে এদিকে আও। এই এদিকে আও, এদিকে আও, এদিকে আয়, সোজা আসো, সোজা আসো।
কে কয় টাকা বিক্রি করলা?
250 টাকা স্যার।
হ্যাঁ, কয়টা?
তিনটা।
কি খাওয়ানোর নিয়ম কি? প্রথম কি করলা?
প্রথম দিছি জালটা স্যার, পরে প্রথম দিছি জালটা, এটা জাল, জাল টক,
হ্যাঁ, জালটা দেখাইছো। এইটা এটা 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 কি জালটা কি দিয়ে তৈরি?
এটা ধনিয়া পাতা কাঁচামরিচ দেওয়া তেঁতুল দেওয়া মিক্স।
তেঁতুলের আচার এটা। হ্যাঁ, আর এটা
আর একটা আছে মিষ্টি, এই যে এটা মিষ্টি কুল, এটা হচ্ছে তেঁতুল,
কোনটা মিষ্টি? এটা তেঁতুল মাঝখানেটা, আর এটা মিষ্টি গোল।
তেঁতুল আর মিষ্টি কুল।
এটা ভারতীয়দের কাছে খুবই জনপ্রিয় নাকি?
জি, মোহাম্মদ আলী।
নাম কি তোমার? মোহাম্মদ আলী। আর এটা কত করে বিক্রি করো? এটা একটু উঁচু করো।
এখানে স্যার
হ্যাঁ, এটা কত করে?
80 টাকা 100 টাকা যাচ্ছে যত লইতে পারে।
80 টাকা। এর ভিতর কি মিষ্টি না ঝাল?
এটা জাল, জাল স্যার।
ঝাল।
হুম,
সবচেয়ে বেশি বেশি জনপ্রিয় কোনটা ভারতীয়দের কাছে?
বেশি এটা জালটা বেশি,
তুমি কতদিন ধরে বিক্রি করো?
10-12, 10-12 স্যার।
কে 10-12 বছর ধরে বিক্রি করো এখানে?